হ্যালো গাইস, আজকে আমরা বানাবো তান্দুরি চিকেন। যে তান্দুরি চিকেন বানানোর জন্য প্রথমে চিকেনগুলোকে কেটে নিতে হবে। আমি 2 পিস চিকেন নিয়েছি। এবার এর মধ্যে দিতে হবে কিছুটা টক দই। প্রথমে টক দইটা দিতে হবে। এবার দিতে হবে মরিচের গুঁড়ো, অ্যান্ড এটা হলো একটা মশলা, এটা আমি চিকেন ফ্রাইয়ের মশলা মনে হয়, যাই হোক মনে নাই আমার এটা। এটা হলো ধনিয়ার গুঁড়া, এক টুকরা লেবু, কিছুটা তেল। এবার এটাকে মাখিয়ে নেব। এবার এতে দেবো কিছুটা লবণ, এবার এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। ওকে, তান্দুরির সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানাবো, এটার নাম গ্রিন চাটনি। এটার জন্য প্রথমে লাগবে কিছুটা ধনেপাতা, দু একটা মরিচ, কাঁচা মরিচ, আমাকে লাগবে পুদিনা পাতা। পুদিনা পাতা শুধু পাতাটা দিবেন, ডালটা না দেওয়াই ভালো। শুধু পাতাটা দিচ্ছি। এবার এতে দেবো কিছুটা টক দই, আর ম্যায়োনেজ, লবণ, এবং লেবু। লেবু চিপে দেবো একটা। এবার একটা ব্লেন্ড করে নিয়ে আসি। এই যে এটা কিন্তু ব্লেন্ড করা শেষ, এটা খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার বানাবো লুচি। লুচি বানানোর জন্য প্রথমেই কিছুটা আটা নিয়ে নিতে হবে। এবার এতে দেবো লবণ আর দেবো সয়াবিন তেল। এবার এটা ভালো করে মাখাতে হবে। তেলটা ভালোভাবে মিশে যায় এরকমভাবে মাখাতে হবে। যখন দেখবেন এরকম হয়ে গিয়েছে যে চাপ দিলে ইয়ে হয়ে যাচ্ছে, আবার হাত দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন হয়ে গিয়েছে। তখন এতে পানি দিয়ে দিতে হবে অল্প অল্প করে। অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে হবে। এটা কিন্তু নর্মাল পানি, গরম পানি না। কিছুটা পানি। ডোটি তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু বেশি শক্ত না, বেশি নরম না, মিডিয়াম। এবার এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। ছোট ছোট বেলে কেটে নেব।
কিছুটা আটা দেব। বেশি বড় না, হালকা ছোট ছোট রাখতে হবে, বেশি বড় করলে পরে ভালো লাগবে না। এইভাবে বাকিগুলো বানিয়ে নিতে হবে। আরেকটা বানিয়ে দেখাই। একটা ঠিক আছে, ফ্রাই করব। তাই জন্য প্রথমে এটা তার একটু তেল দিয়ে দিতে হবে। কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এটা একটা অল্প তেল লাগবে, বেশি একটা তেল লাগবে না। তেলটা হালকা একটু গরম হোক। এবার তেলটার ভিতরে দিয়ে দিতে হবে মাংসটা। একটু উল্টিয়ে নিব, না উল্টাতে হবে না, একটু দেরি আছে এখনো।
প্রথমে একটা প্লেটে উঠিয়ে নেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে নেব। এটা আমি সরিষার তেল ইউজ করেছি। যে এবার এটা দিয়ে দেবো। এমনকি আমাদের কাছে যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা অল্প অল্প করে, এটা যেটা মাখিয়েছিলাম সেটা অল্প অল্প করে উপরে লাগিয়ে দেব। দুইটাকে উল্টে নেব। উল্টে ওই পাশেও ইয়েতে ব্যাটারটা একটু মাখিয়ে নেব। এটাকে আবার কিছুক্ষণ পর আবার উল্টিয়ে নেব। যে দেখুন এবার কিন্তু ভালো লাগছে দেখতে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি ভেজে দেখাচ্ছি। এটা উঠিয়ে নেব, আমাদের হয়ে গিয়েছে। কয়েক মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।
ওকে, দুইটাই উঠিয়ে নিচ্ছি। এবার চলো পুরিটা ভেজে নিই। তেল ঢেলে নেব। তেলটা গরম হোক একটু। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব। হালকা আঁচে কয়েক সেকেন্ড ভাজলেই হয়ে যাবে। এভাবে সবগুলো ভেজে নিতে হবে। হ্যাঁ, যে বানানো হয়ে গিয়েছে। এবার আমি তোমাদের টেস্ট করে দেখাই কেমন হয়েছে খেতে। যে লুচি। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে, বিশেষ করে এই চাটনিটা খুব টেস্টি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে দিও।